হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর কটন বারিশের ড্রেসের কালেকশন নিয়ে চলে আসলাম। একেবারে নিত্য নতুন পাঁচটা কালার আর নিত্য নতুন পাঁচটা ডিজাইনেরও সুন্দর ডিজাইনটা চলে আসবে। সম্পূর্ণ ভিডিওটা দেখলে হচ্ছে ডিজাইনগুলো দেখতে পারবেন। তো এটা হচ্ছে ফার্স্টে কালারটা চলে আসবে, কতটা সুন্দর একটা কালার, স্মার্টেস্ট একটা কালার চলে আসবে। স্লিভের পার্টও কিন্তু হচ্ছে সম্পূর্ণ কাজ করা, আর এগুলো হচ্ছে কটনের মধ্যে, কটন বারিশগুলো কিন্তু সম্পূর্ণ অল ওভার কিন্তু হচ্ছে কাজ করা চলে আসবে। ফাইনালি এত সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু হচ্ছে আপনাদেরকে নামমাত্র দামে দিচ্ছি। প্যান্টের কাপড়ও কাজ করা অল ওভার। এত সুন্দর একটা ড্রেসের প্রাইস আপনাদের জন্য থাকবে মাত্র রিজনেবল প্রাইসের মধ্যে। সাথে একটা দোপাট্টা থাকবে, দোপাট্টা কিন্তু হচ্ছে আড়াই হাত বহর থাকবে, লং হচ্ছে পাঁচ হাতের মধ্যে। কি যে সুন্দর একটা দোপাট্টা মাশাআল্লাহ। তো একের পর এক কালারগুলো দেখিয়ে দিব, ডিজাইনগুলো থাকবে সুন্দর সুন্দর ডিজাইন। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কালারগুলো দেখতে পারবেন, ডিজাইনগুলো দেখতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটা কিন্তু হচ্ছে ইজিলি একটা পারফেক্টলি একটা কালার চলে আসবে। যারা ব্ল্যাক কালারটা নিতে চাচ্ছেন তাদেরকে বলবো হচ্ছে ব্ল্যাক কালারটা নিয়ে ফেলবেন, অনেক সুন্দর মাশাআল্লাহ। এটার প্রাইসও নাকি মাত্র মাত্র কত টাকায়? মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন, অনলি ফর পনেরোশো পঞ্চাশ। সাথে একটা দোপাট্টা দিচ্ছি সম্পূর্ণ আড়াই হাত বহরের মধ্যে, লং হচ্ছে পাঁচ হাতের মধ্যে। কি যে সুন্দর একটা দোপাট্টা। প্রাইস থাকবে হচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ। যারা ছয় পিসের উপরে নেবেন তাদের জন্য একটা হোলসেল প্রাইস হবে। এটা হচ্ছে টরে কালার, টরে কালারটা সুন্দর একটা কালার কম্বিনেশন, অল ওভার কিন্তু হচ্ছে ডিজাইনটা সুন্দর করে ডিজাইন করা, কালারটাও সুন্দর, ডিজাইনটাও সুন্দর। এটার প্রাইসও নাকি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। আর ছয় পিসের উপরে নিলে তো একটা হোলসেল প্রাইস পাচ্ছেন। আর এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট দোপাট্টা। এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে মাশাআল্লাহ। স্ক্রিনশট দিবেন, ভিডিও কলে দেখতে পারবেন। আপনারা চাইলে আমাদের শপে এসেও ভিজিট করতে পারবেন। আর এটার মধ্যে যে ম্যাজেন্ডা কালারটা, অনেক সুন্দর একটা ম্যাজেন্ডা কালার, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। ড্রেসের লং থাকবে আটচল্লিশ প্লাস, বডি কিন্তু হচ্ছে আশি প্লাস। তারপর স্লিভের পার্টটা থাকবে অনেক সুন্দর একটা স্লিভের পার্ট। এই ড্রেসটাও কিন্তু হচ্ছে অনেক সুন্দর একটা ড্রেস। প্যান্টের কাপড়টা সুন্দর একটা কাপড়, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে দিচ্ছি। সাথে যদি একটা দোপাট্টা থাকে তাহলে কতটা ভালো লাগে, অনেক সুন্দর একটা দোপাট্টা, ইউনিক একটা দোপাট্টা। এটার প্রাইসও থাকবে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। মাস্টার কালার, লাস্ট ওয়ান একটা কালার থাকবে মাস্টার কালার, আপুদের রিকোয়েস্টের কালারটা থাকবে। এই দেখেন, এটা অনেক আপুরা পরলে অনেক ভালো লাগে, গায়ে হলুদও পরতে পারেন যারা একটু কোয়ালিটি ফুলের মধ্যে চাচ্ছেন। একটু সুন্দর চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট। এটার প্রাইসও কিন্তু সেম প্রাইসে থাকছে, মাত্র পনেরোশো পঞ্চাশ। আর এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট একটা দোপাট্টা। তো আজকের পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।